জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলে ভিপি পদপ্রার্থী হিসেবে এতক্ষণ ইশতেহার পাঠ করলেন মোহাম্মদ আবিদুল ইসলাম খান। উপস্থিত আছি আমি জিএস পদপ্রার্থী হিসেবে শেখ তানভীর বারী হামিম। আমাদের মাঝে উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক এজিএস পদপ্রার্থী তানভীর আলাউদ্দিন মায়ের। আমাদের মাঝে উপস্থিত আছেন মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী আরিফুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এহসানুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক চেমন ফারিয়া ইসলাম মেঘলা। আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মেহেদী হাসান। সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিসান। ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন চিমচিমা চাকমা। ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সাইফুল্লাহ সাইফ। সমাজ সম্পাদক পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন সৈয়দ ইমাম হাসান অনিক। ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আরকানুল ইসলাম রূপক। স্বাস্থ্য ও পরিবেশ পরিবেশ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন জুলাই শহীদ পরিবারের সন্তান আনোয়ার হোসেন। মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মেহেদী হাসান মুন্না। সদস্য হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ জারিফ রহমান। সদস্য হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মাহমুদুল হাসান। সদস্য হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ নাহিদ হাসান। সদস্য পদ পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ হাসিবুর রহমান সাকিব। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ শামীম রানা। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন ইয়াসিন আরাফাত আলিফ। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মুনিম হাসান অরূপ। সদস্য পদপ্রার্থী হিসেবে আছেন রঞ্জন রয়। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন সোয়াব ইসলাম অমি। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মেহরুন্নেসা কেয়া। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন ইবনু আহমেদ। সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ শামসুল হক আনান এবং সর্বশেষ সদস্য পদপ্রার্থী হিসেবে উপস্থিত আছেন নিত্যানন্দ পাল। আপনারা এতক্ষণ আমাদের ইশতেহার প্রকাশনা করলাম। এখন আপনারা যদি সাংবাদিক ভাইরা কোনো প্রশ্ন করতে চান, প্রশ্ন করতে পারেন। আর এখন আমরা আমাদের আজকের এই ইশতেহার প্রকাশনা অনুষ্ঠানটি এখানেই শেষ করতে চাই। সবাইকে আবার।